হাই ছোট্ট বন্ধুরা, আমি ইন্দুর বাবাজি এসে পড়েছি তোমাদের কাছে। আল্লাহ, এটা আবার কি করলো, যাই দেখি ভিতরে। আই হাই, এটা দেখি নতুন রাস্তা, আবার সিঁড়ি নানান কালারে। আচ্ছা এগুলো পার করলাম। আই হাই, এটা কি ঘুরে উপরে, এটা দেখি তো কেমন লাগে। আরে আরে আরে, আমি তো মাথা ঘুরে গেল, মাথা ঘুরে গেল, ও বাবা ও বাবা। I high high, এটার মধ্যে বেশি সময় থাকা যাবে না, আবার জায়গা। আরে এত সিঁড়ি গেলে দিছে রে রাস্তায়। এই বাবা, নিচের মতো কি রে, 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 ভিতরে কি? আরে আরে একটা পথ পাই গেছি রে, তাড়াতাড়ি জায়গা। আরে নিচে কি রে, নিচে কি ফাল দিব নাকি বিল্ডিং থেকে, বুঝি তো না। আয় হাই, যে রাস্তা, আস্তে আস্তে যায়। আল্লাহ, পইরাই যাবো নাকি, হাত পা ভাঙবো। এই পাইপ কি রে আবার? আরে দূর পাইপে, আরে ভাই গেলাম গেলাম। ওরে বাবা রে বাবা, এই যে নামছি রে। আরে এটা আবার ভুল ভুল কি এলো, এটা কি হাওয়ার মিটাই নাকি রে ভাই? আচ্ছা যাই হোক, না আমি দেখি এইদিকে যাই, দেখি এটা কি আবার, এটা বুঝি তো না। আরে যাবো কই? এই এই যে রাস্তা পাই গেছি রে, এই এই তো, এই এই গেল গেল গেল, পড়লাম পড়লাম পড়লাম। এই যে নামছি রে, আবার গুলগুলে গেলে কি? হ্যাঁ হ্যাঁ রে, আবার তো এটা আবার কি সিঁড়ি রে ভাই? এই যে এটা আবার কি টাইনা নি রে, রাস্তায় রাস্তায় নাই রে, এই গুলগুল রাস্তা রে। এই হে রে, ও বাবা রে, নাকের মধ্যে খাইলাম রে একটা। এই হে রে, আস্তে আস্তে আটি, এই এই ঢুকি আবার, আবার কই কই এলাম রে ভাই? হাই হে, খালি কালারের বক্স। আরে নীল, সবুজ, সাদা, ব্লু সবই আছে। কই যাবো এখন? আরে এটা কি কিউব, কিউব ঘুরতেছে। আরে কিউব তো খেলতাম, জায়গা সময় নাই, আমি জায়গা এখন, এখন এটা কমপ্লিট করতে হইব। এই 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 আবার কই রে, এই দিক দিয়ে রাস্তা নাকি? এই দিক, এই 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 কোন দিকে যাবো? আরে কিছুই তো বুঝি না। আরে পাইছি রাস্তা। হ্যাঁ হ্যাঁ রে, ভুলে গেছিলাম কোন দিকে না কোন দিকে যাই। আল্লাহ, এই এই যে নতুন একটা রাস্তা হয়েছে রে ভাই, দেখি। ও বাবা, আবার দেখছো না ব্রিজ বানাইছে রে, এ তো পদ্মা সেতু ফেল। হাই হাই রে, কেমনে যাবো এই দিক দিয়া? যাই হোক পার হই দেখি। আর এই আর একটা খালি এত রাস্তা পার হইতাছি রে বাবা রে বাবা, কই থেকে যে কই যাবো? আই হে রে, এই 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 এদিকে, এই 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 গেছি রে, গেছি রে, ও মা, ও ও আমার উঠাও রে, এই উঠছি উঠছি উঠছি, এই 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 আবার গেছি রে, এটা কি রে, এটা কেমন প্রতিযোগিতা রে ভাই? আমি ফার্স্ট হবো কেমনে? আমি তো পথই খুঁজে পাই না। আমি তো কি দেখেন সে একটা কি অবস্থা হইলো আমার। এই যে এই যে দেখেন যে এগুলা, আরে কি গুলগুলের মধ্যে পড়লাম রে, এগুলা কি এগুলা? দূর, এগুলো চকলেট হইলে বিস্কুট হইলে তাও খাইয়া পারতাম। আচ্ছা যাই হোক, এই এই আবার দেহ হচ্ছে, দেহ হচ্ছে আবার কোনটায় ঢুকি? হাই হাই রে, আমি কো ও আইসি, আসি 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 রে ভাই, আসি। যাই হোক, তো এখন কি কি করবো আর বন্ধুরা, জায়গা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ঠিক আছে? তো শেষের জায়গায় এসে পড়ছি, এই তো রংধনু পার করে এখন আমি সামনে চলে যাব। সামনে আমার রাস্তা চলে এসে পড়ছে। ওরে বাবা বাবা, পালকি পালকি রে, ছোটবেলায় কত চড়তাম রে পালকিতে। যাই হোক বন্ধুরা, যাওয়ার সময় হয়ে গেল। তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো, পরের দিন দেখা হবে।
DJ.